দুবাইএয়ারশো, সেই এক মুহূর্ত যখন আগুনে ভেসে গেল তেজস। দুবাই এয়ারশো দু হাজার পঁচিশের শেষ দিন দুপুর। আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে তখন দর্শকে ভরা স্ট্যান্ডের সামনে স্টান্ট দেখাচ্ছে ভারতের স্বদেশি হাল তেজস যুদ্ধ বিমান। ভারত বহু বছর ধরে যে ফাইটার জেটকে নিজের প্রযুক্তিগত গর্ব হিসেবে তুলে ধরছে, সেই তেজস হঠাৎ নিচু উচ্চতায় এক ব্যর্থ ম্যানোভারের পর কাঁপতে কাঁপতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যেই জেটটি রানওয়ের পাশের খালি জায়গায় সোজা মাটিতে আছড়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে আগুনের ভয়াবহ গোলায় পরিণত হয়। আকাশে উঠে যায় ঘন কালো ধোঁয়ার স্তম্ভ। হতবাক দর্শক, কান ফাটানো বিস্ফোরণের শব্দ, দৌড়াতে থাকা নিরাপত্তা কর্মী, সব মিলিয়ে পুরো এয়ারশো মাঠ তখন এক অজানা দুঃস্বপ্নের মতো দৃশ্য। ভারতীয় বিমানবাহিনী পরে এক বিবৃতিতে নিশ্চিত করে, পাইলট বেঁচে ফিরতে পারেননি এবং পুরো দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে CourtOfInquiry গঠন করা হয়েছে। তেজস শুধু একটি বিমান নয়, ভারতের সামরিক শিল্প স্বপ্নের বড় অংশ। মিগ একুশের মতো পুরনো রাশিয়ান জেটের ওপর নির্ভরতা কমিয়ে দেশীয় প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা থেকেই জন্ম এই লাইট কমব্যাট এয়ারক্রাফট। বহু দেরি, বাজেট বৃদ্ধি আর প্রযুক্তিগত চ্যালেঞ্জ পেরিয়ে তেজস আজ ভারতের আকাশ প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ স্তম্ভ। নতুন করে সাতানব্বইটি তেজস কেনার বড় চুক্তিও হয়েছে দিল্লির। এমন বাস্তবতায় প্রথমে দুবাই এয়ারশোতে তেল লিক নিয়ে সমালোচনা, তারপর প্রদর্শনী উড়ানের মর্মান্তিক ক্র্যাশ, দুটি ঘটনাই বিশ্ব মঞ্চে তেজস প্রকল্পকে কঠিন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। তবে সামরিক বিশ্লেষকদের এক অংশ বলছেন, কোনো জেটই দুর্ঘটনামুক্ত নয়। পাকিস্তানের জেএফ সতেরো থান্ডার সহ অনেক প্ল্যাটফর্মেই একাধিক ক্র্যাশের উদাহরণ আছে। তাই একে শুধুই প্রজেক্ট ফেলিওর ধরার সুযোগও নেই, বরং root cause analysis, pilot training, maintenance standard আর ডিসপ্লে প্রোফাইলের মতো বিষয়ে কতটা স্বচ্ছ তদন্ত করা হবে, সেটাই এখন দেখার বিষয়। তেজস প্রকল্প নিয়ে আপনি কি মনে করেন? এটা সাময়িক ধাক্কা নাকি গভীর ত্রুটি প্রকাশ পেল? কমেন্টে আপনার এক লাইনের মতামত লিখে জানান।